আজ অনেক দিন পর তোমাদের সামনে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে পিহুর জন্য ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে পিহুর স্কুল আছে। তো এটা তো আমার প্রত্যেক দিনের রুটিন এখন, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্না বান্নার কাজটা কমপ্লিট করে তারপর বাকি কাজে হাত দেওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো লুচি বানাবো বলে আটাটাকে মেখে নিচ্ছি, আর সুজি বানিয়েছি। সুজিটা বানিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার পর তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য, মানে যাতে একটু জমাট বেঁধে যায়, তাহলে পিস পিস করে কেটে দিতে সুবিধা হবে। তো ততক্ষণ আমি আটাটাকে মেখে তারপর লুচিটা ভেজে নেব। লুচি ভাজার জন্য আগে আটাটাকে ভালো করে সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি, তারপর আটাটাকে মেখে নিয়েছি। অনেকে এর মধ্যে চিনি জল গুলেও আটাটা মাখে, কিন্তু আমি চিনি জলটা ইউজ করি না। পিহু অতটা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে না, পিহুর বাবাও পছন্দ করে না, যার জন্য চিনি জলটা অ্যাভয়েড করি। ওই আটাটা ময়াম দিয়ে নিয়ে তারপরে আমি লুচিটা ভাজি। অনেকে এর মধ্যে ময়দা মিক্স করে বা শুধু ময়দার করে, কিন্তু আমাদের কেন জানি না, মানে পিহুর বাবা, আমি, পিহু, আমরা সবাই আটার লুচিটাই খেতে পছন্দ করি। আর ময়দা দিয়ে সত্যি কথা বলতে খাই না। আমি বাড়িতে সবসময় আটা দিয়ে বানানোর চেষ্টা করি, তাহলে একটুখানি হেলদি হয় আর কি। আর ময়দা খেতে একদমই ইচ্ছে করে না। আর পিহুর বাবা তো আমাদের ময়দা কোনো কিছু ইউজ করতে মানে বানাতে দিতেই চায় না। তো ও সবসময় আমাদের বলে যে ময়দাটা অ্যাভয়েড করে চলার জন্য, ময়দাটা না খাওয়াটাই ভালো। তো কিছু কিছু জিনিসে যেমন ময়দা ছাড়া হয় না, তো সেগুলো তো ইউজ করতেই হয়। তো যেগুলো না করলেই নয়, মানে যতটা ইউজ না করা যায় সেইভাবেই চলার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি লুচিগুলো ভাজা হয়েই গেল। পিহুকে দুটো লুচি দেবো, স্কুলে ও তো বেশি খায় না, স্কুলে অল্পই খায়, তো দুটোও ফিনিশ করে আসবে না। আর বাড়িতে সকালে খাবার করেছি আমি, ওর খেয়ে যাওয়ার জন্য একটুখানি ডালিয়া রান্না করে দিয়েছি, আর স্কুলে গিয়ে লুচি সুজিটা খাবে। তো চলো লুচি তো ভাজাই হয়ে গেল, এখন পিহু টিফিন বক্সটা প্যাক করি। তো এখানে দুটো লুচি দিচ্ছি, আর দেখো লুচিটা ফুলেছিল তো যার জন্য ফাটিয়ে দিলাম লুচিটা, না হলে তো আটবে না। আর দেখো আমি সুজিটা ফ্রিজে রেখে সরি রেখেছিলাম সেট হওয়ার জন্য, তো সেটাও সেট হয়ে গেছে। এখন আমি ওই নিমকির মতো পিস পিস করে কেটে নেব। তোমরা কে কে আমার ভিডিও মিস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও তোমাদের খুব মিস করছিলাম, কিন্তু কি বলো তো পারছিলাম না ভিডিও দিতে। মন মানসিকতাটা এতটা খারাপ ছিল যে কি করে ভিডিও করব বা সমস্ত কিছু মেনটেন করব কিছুই বুঝে পারছিলাম না, যার জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না। আশা করছি তোমরা অবশ্যই বুঝতে পারছো, কারণ তোমরা অনেক দিন ধরেই আমার সাথে আছো, তোমরা সবাই জানো আমার কতটা প্রবলেম হয় বা কি হয়। তো যাই হোক, অনেক দিনই তো গ্যাপ করেছি, এরপর থেকে আশা করছি তোমাদের সবাইকে কন্টিনিউ ভিডিও দিতে পারবো, কারণ সব একটা খুশির খবর আছে বা অপেক্ষার অবসান বলতে পারো, যে অনেকদিন পর অপেক্ষার অবসানটা আজ হবে। তো সকালবেলা পিহুকে রেডি করে সমস্ত কাজ কমপ্লিট করে পিহুকে স্কুলে দিয়ে চলে এসেছি। স্কুল থেকে এসে বেশ অনেকক্ষণ রেস্ট করেছি, কারণ এতটা গরম পড়েছে না বাইরে, যে বাইরে বেরোলেই এত ঘাম হয়, মানে একদম ভিজে একাকার অবস্থা হয়ে যায়। সব থেকে বেশি আমার ঘাম হয়, মানে আমরা যতজনা যাই একসঙ্গে সবার থেকে মনে হয় যেন আমারই গরমটা বেশি লাগে বা আমার ঘামটাই বেশি হয়। তো যাই হোক, বাড়িতে এসে বেশ অনেকক্ষণ রেস্ট করেছি। রেস্ট করার পর ভাবলাম যে না, ঘরের কাজগুলো এবার কমপ্লিট করে ফেলি। বেশিক্ষণ আবার বসে থাকলে তখন কাজে আবার পিছিয়ে পড়বো, কারণ হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মোছা, স্নান করা, পুজো দেওয়া, রান্না করা সমস্ত কিছু বাকি রয়েছে। আর এই সমস্ত কিছু পিহুর স্কুল ছুটি হওয়ার আগে পর্যন্ত করতে হবে। তো সমস্ত কাজ কমপ্লিট করে আবার পিহুকে আনতে যেতে হবে।
তোমার সমস্ত কাজকর্ম সেরে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর ক্যামেরার সামনে তো সকাল থেকে একবারও আসেনি। তোমাদের একটা সারপ্রাইজ দেওয়ার আছে, মানে তোমাদের শুধু কেন, আমি নিজেও সারপ্রাইজড শুনে নিউজটা। তো কি সারপ্রাইজ আছে তোমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবে, দেখতে পারবে। তো তোমরা সবাই সঙ্গে থেকো। তো এখানে বসে টিভি দেখছে, আর আমার তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কোনো জামা কাপড়ও মেলে দিয়েছি বাইরে, এখন শুধু রান্নাটা বাকি। তো এদিকে জামা কাপড়ও মেলা হয়ে গেছে। তো এখানে দেখো ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে আমার। আর এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, এটা হচ্ছে অড়হরের ডাল।
তো এদিকে দুদিনে দুধ জমেছিল, তো দুধটা দিয়ে আজকে একটুখানি পনির বানিয়েছি। তো পনিরের তরকারি করব, কারণ বাড়িতে রান্না করার মতো তেমন কিছু নেই, সবজিতেও তেমন কোনো কিছুই নেই, অল্প কিছু পটল আর কারকোল আছে, মানে কাঁকরোল আছে, সরি। সত্যি কথা বলতে ওই কাঁকরোলটাকে ছোটবেলা থেকে কারকোল কারকোল বলতে বলতে না একটা অভ্যেস হয়ে গেছে, মানে ওটা বললেই অভ্যস্ত আমরা, যার জন্য ওইটাই বেরিয়ে যায়। তো যাই হোক, এই কাঁকরোল ভাজা করবো আর পটল ভাজা করবো, পনিরের তরকারি আর হচ্ছে ডাল, এই হবে আজকে আমাদের মেনু। তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে দেখো পিহুকে নিতে চলে এসেছি।
আয়,
হ্যাঁ, ও যাচ্ছে অন্য জায়গায়।
চলো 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 চলো।
হ্যাঁ।
জানি না আমি এসছি নাকি, গিয়ে দেখা এসছে নাকি
হ্যাঁ।
না, ওটা আহানের টোটো। এই আহান কি না আমাদের পরে গেল আনতে।
হ্যাঁ, তাহলে আমরা ফাট হবো।
হ্যাঁ তো যা যা এগিয়ে যা, যা যা।
হ্যাঁ, চলে এসেছে, ভালো। হ্যাঁ, চলে আসো। হ্যাঁ, ভাই কান্না করছে। হ্যাঁ বাবা,
দেখ কে এসছে, কে এসেছে দেখো।
যা বাবা। ভাই ভাই বাবাকে চিনতেই পারছে না।
যা বাবার ব্যাগ হেল্প কর, হেল্প কর।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
এই হচ্ছে সেই সারপ্রাইজ যার জন্য আমরা সকাল থেকে অপেক্ষা করছি, আমি, পিহু, তোজো। আর দেখো পায়ে প্রবলেম হয়েছে, যেই কারণেই বাড়িতে এসছে, না হলে হয়তো আরো এক দেড় মাস পর বাড়ি আসতো, বা কবে আসতো কোনো ডেট ফিক্স ছিল না। তো পায়ের প্রবলেমের জন্য বাড়িতে আসতে হলো, যে ডক্টর দেখাতে হবে।
ওরে বাবা,
এদিকে তাকা, এদিকে তাকা।
আগে বলো, কি আগে বলো?
তো অনেকক্ষণই বেশ ওদের সঙ্গে টাইম পাস করলো, তারপর স্নান করে নিয়ে খেতে বসে গেছি সবাই মিলে। আমরা সবাই অপেক্ষা করছিলাম যে একসঙ্গে খাবো, আর আজ কত দিন পর একসঙ্গে খেতে বসেছি। সত্যি এতগুলো মাস মানে খেতে বসেছি যে খেতে কেমন খারাপ লাগতো বলে বোঝাতে পারবো না। মানে একা একা খেতে না আমার একদমই ভালো লাগে না। ছোটবেলা থেকে আমার অভ্যেস যে আমরা একসঙ্গে খাবার খাই, মানে বাবার বাড়িতেও আমরা সবসময় একসঙ্গে খাবার খেতাম, আর শ্বশুর বাড়িতে এসেও তাই ছিল যে সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসি। তো তারপর যখন কোয়ার্টারে এসেছে সেখানেও তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে যখন খেতে বসে আমি সেই সাথেই খেতে বসে যেতাম, একসঙ্গে দুজনা খেয়ে উঠতাম। আর যার জন্য সেই একটা অভ্যেস আমার, আমি একা একা খেতে একদমই পছন্দ করি না। তো কিছু করার ছিল না, তিনটে মাস কষ্ট করতে হয়েছে। তো এখন আবার একসঙ্গে বসে খাচ্ছি আজ অনেক দিন পর সবাই মিলে।
অনেক দিন পর আমরা সবাই এক ফ্রেমে। তোজো আছে ওই পর্দার পেছনে খেলা করছে। কেমন লাগছে পিহু, পাপা বাড়ি এসছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমরা অনেকে তোমাদের দাদাভাইকে মিস করছিলে, তোমরা ব্লগেও মিস করছিলে, তো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে। তবে এসেছে পা কাটা নিয়ে, মানে পায়ে একটা প্রবলেম হয়েছে, তো ছোট্ট করে একটা অপারেশন হয়েছে, যার জন্য ওইখান থেকে রিলিভ মানে রিলিভ হয়ে এসেছে আর কি। যাই হোক, কি বলে বুঝি না। তো এখন ডক্টর দেখাতে হবে, কালকে যাবে ডক্টর দেখাতে, তার জন্যই বাড়ি আসা। আর না হলে আরও এখনও এক মানে কিছু না হলে আরও এখনও কুড়ি দিন পর বাড়ি আসতো, কুড়ি পঁচিশ দিন পর, তাও সঠিক নেই কবে আসতো, কোনো ডেট ছিল না। তো যাই হোক বাড়িতে এসছে, তাও একটা দুঃখের খবর নিয়ে বাড়ি এসছে, পাটা কেটে বাড়ি এসছে। তো এখন তোমরা সঙ্গে থেকো, আশা করছি এরপর থেকে তোমাদের সবার ব্লগ দেখতে ভালো লাগবে। রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। এতদিন তো সত্যি কথা বলতে কিভাবে যে কি করেছি দিন কাটিয়েছি জানি না, তো এখন আশা করছি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারবো। তো তোমরা সবাই সঙ্গে থেকো। আর কি
ওখানে থাকাকালীন ইলেকশন ডিউটি শেষ হয়ে যাওয়ার পর যে দুই একদিন ফ্রি ছিল, তার মধ্যে দেখো শপিং করেছে কিছু, তো সেগুলোই আমাদের দেখাচ্ছিল যে দু তিনটে গেঞ্জি কিনেছে। আমি ফোন করে বলেছিলাম যে ওখানে শপিং মল থাকলে একটুখানি বাজার করার জন্য, কারণ হচ্ছে কিছু জামা কাপড় কিনতেও হতো। আর দেখো পিহুর জন্য চারটে প্যান্ট এনেছে, তার মধ্যে দুটো প্যান্ট এতটাই বড় এনেছে কি বলবো, মানে পুরো স্কার্টের মতো হয়ে গেছে। আর এদিকে পিহুর জন্য একটা ব্যাগ কিনেছে, কারণ পিহুর ব্যাগের খুব দরকার ছিল। ওর একটা ব্যাগ ছিল যেটার মধ্যে মানে বোর্ড পিস বোর্ডটা ঢুকতো না, যার জন্য ড্রয়িং ক্লাসে যেতে খুব অসুবিধা হতো। তো ব্যাগ এনেছে শ্রীলেদার্সের থেকে। আর দেখো সেই সঙ্গে আমার জন্য একটা পার্স এনেছে, মানে আমি সত্যি কল্পনাও করতে পারিনি। আর এটা আমাকে জানায়নি যে পার্স কিনেছে, এটা একদম সারপ্রাইজ ছিল, মানে আমি একদম সারপ্রাইজড হয়ে গেছি। সত্যি কথা বলতে বড় অনেক দিন পর সারপ্রাইজ দিল এরকম, মানে লাস্ট কবে সারপ্রাইজ দিয়েছে আমার মনে নেই।
অনেক ক বছর আগে যখন পিহু তোজো কেউ হয়নি তখন দিল্লি গেছিলো, সেখান থেকে আসার সময় বেশ অনেকগুলো চুড়ি নিয়ে এসেছিলো, খুব সুন্দর স্টোন বসানো। আর তার আগে একটা ফোন গিফট করেছিল না জানিয়ে, আর এইবার আবার একটা পার্স নিয়ে আসলো একদম না জানিয়ে। আমি বুঝতেই পারিনি, আমি ভাবতেই পারিনি যে আনবে। তো ব্যাগটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। দশটা বছর একসঙ্গে থাকতে থাকতে পিহুর বাবা এখন জেনে গেছে যে আমি কি ধরনের জিনিস পছন্দ করি বা কেমন টাইপের জিনিস পছন্দ করি। সত্যি বলছি পার্সটা এতটা ভালো লেগেছে, একদম আমার মনের মতো। আমি কিনতে গেলে হয়তো মানে আমিও যদি কিনতে যেতাম এরকম টাইপেরই ব্যাগ কিনে আনতাম। তো সেই জিনিসটাও এখন বুঝতে পারে যে আমি কোন জিনিসটা পছন্দ করব বা কোন জিনিসটা পছন্দ করি না। তো এইটা কিন্তু আগে এরকম ছিল না, একটা সময় ছিল তোমাদের দাদাভাইও বুঝতে পারতো না যে আমার কোন জিনিসটা পছন্দ বা কোনটা পছন্দ নয়। এখন আমার কোন জিনিসটা পছন্দ ও খুব ভালোভাবে জানে।
বাজারে, কারণ সবজি কিছু নেই, আলু নেই, সব বাজার করতে হবে। কি কষ্ট না বাড়ি এসে সংসার করতে, খুব জ্বালা কম না, হ্যাঁ না? সবজি বাজার, বাবা কত কিছু বাজার করে এনেছে। আমরা তো এতদিন বাজার এই কটা এই এই কটা সবজি আনতাম খালি, এক ব্যাগ।
গোটা কুমড়ো এনেছে একটা,
বাবা কতদিন ভরে খাবো।
গোটা তিরিশ টাকা কেটে গেলে তোমার হচ্ছে চল্লিশ টাকা।
গাজর, আলু, বিন, উচ্ছে, টমেটো, ডাটা।
অর্ধেকটা নিয়ে কি লাভ এটা?
ডাটা কি ডালে খাবা?
দেখো আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। দেখো লবণ দিচ্ছে সবজিতে, সুন্দর লবণ তো এটা।
হ্যাঁ আনতে হবে বারণ।
দেখো একদম পুরো, দেখো কত সুন্দর কালার লাগছে, কালারফুল সবজি আমাদের আজকে, লাল সবুজ হলুদ কালারফুল সবজি হচ্ছে।
বানাবো হচ্ছে ডালিয়া রাত্রেবেলা,
ডালিয়া, দেখো এটা, এটা আমার সাথে ডালিয়া, এই গম মানে ভাঙা গম যাকে বলে, ঠিক আছে?
ধুয়ে নিয়েছি।
খুব হেলদি খাবার এটা, টেস্টি খাবার, ঠিক আছে।
এদিকে দেখো রাত্রেবেলা কি রান্না করবো কিছুই বুঝতে পারছিলাম না, তো ভাবলাম ডালিয়া বানাই। যেহেতু আজকে সোমবার, আমি তো ভাত খাই না, তো সকালে পরোটা করেছিলাম আমার জন্য। আর রাত্রেবেলা তো তোমাদের দাদাভাই বললো যে এমন কিছু বানাও যেটা আমরা সবাই মিলে খেতে পারবো, তো তার জন্য দেখো ডালিয়া বানাচ্ছি। বেশ কিছু সবজি দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে আসলো ফ্রেশ ফ্রেশ সবজি দিয়েছি। আর সবজি দিয়ে ডালিয়া খেতে বেশ ভালোই লাগে, কিন্তু একটু অনেকটা খিচুড়ির মতো লাগে, টেস্ট খুবই ভালো লাগে খেতে।
আজকে আমরা রান্নাঘরে দুজন মিলে রান্না করছি।
হুম।
এসেছে আমাদের বাড়ি নিতু বুড়ি, নিতু বুলি এসেছে। তুমি আঙ্কেলের কোলে চড়েছ, কি করছিস?
ও বাবা, handwriting.
Wow, very nice.
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নিতারা আর আহান এখনো আমাদের বাড়িতে রয়েছে, কারণ হচ্ছে মা বাবা একটু মার্কেটে গেছে, তাই আমাদের কাছে রয়েছে। বাই করো সবাইকে, বাই করো, by করো।
Bye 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 bye.
ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট। আর দেখো আমাদের বাড়িতে জঙ্গল হয়ে গেছে, চারটে বাচ্চা এখন বাড়িতে। তো সবাইকে বাই।